Hello friends, good morning, Joy Shriram বলো।
জয় শ্রীরাম, জয় জয় Shriram।
So so friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে একটু ভালোই আছি। আর জয় শ্রীরাম মানে রামজির প্রাণ প্রতিষ্ঠা হবে, তো ভালো তো একটু থাকতেই হবে বলো। ঘর দুয়ারে অনেক কাজ, ভালো করে পুজো পাঠ করতে হবে। সো দেখো সকালবেলা উঠে মানে একটু চা খেয়ে নিচ্ছি, আধা কাজ হয়ে গেছে, চাটা খেয়ে বাকি কাজ করব। আর তারপরে আজকে আছে এক জায়গায় গৃহপ্রবেশ, তো ওখানে যেতে হবে। সো গোটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে সব কিছু দেখতে পাবে। আজকে আমাদের দিওয়ালি মানা হবে। সো চলো তাহলে এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
ইন্ট্রোটা কিন্তু পরে দিয়েছিলাম আর পুজো পাঠ আগে করে নিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা উল্টোভাবে দেওয়া হয়েছে, কোনো ব্যাপার না। সো দেখো এখানে আমি একটু রামজির জন্যে মানে একটু ঘরটাকে সাজিয়ে নিয়েছিলাম, ঘর বলতে গিয়ে ওই ঠাকুরের জায়গাকে। আর বরবাবু দেখো একদম মন প্রাণ ধ্যান দিয়ে পুজো করতে বসে গেছে। বরবাবু তো রামজির একদম একদম ভক্ত, জয় শ্রীরাম দেখলেই বলেছিল। যাই হোক, ও পুজো করে নিচ্ছে, চাল ছিটাচ্ছিল। তো ওকে বলা হয়েছিল বারোটার দিকে চাল ছিটাতে হবে, তো ও আগেই ছিটিয়ে নিয়েছে। তার আগে আমিও পুজো করে নিয়েছিলাম। তারপর আমি আবার বসে গেলাম পুজো করতে, কারণ এখন বারোটা বেজে গেছে, মানে বলেছিল সবাইকে বারোটা বাজলে চাল ছিটিয়ে পুজো করতে। সো আমিও চাল, তার আগে নাইটি পরে এমনি পুজো করেছিলাম ভালো করে, তারপরে এখন চাল ছিটিয়ে পুজো করে নিলাম। আর দেখো আমার পুজো প্রায় হয়েই গেছে। আর দেখো বাইরেটাও একটু শেয়ার করলাম, একটু আলপনা দিয়েছি, রঙ্গোলি, সরি আলপনা এখানে দেওয়া হয় না। তারপর বলেছিলাম গৃহপ্রবেশ আছে, তো গৃহপ্রবেশে একটু হালুয়া প্রসাদ দিয়েছিল, গিয়েছিলাম দুপুরে। ওটা মানে দুপুরে বলতে কি সকালের দিকে বারোটা দিয়ে গিয়েছিলাম। তো ওখানে হালুয়া প্রসাদ দিয়েছিল নারায়ণ পুজোর, গৃহপ্রবেশ পুজোর, এটা হলো মেন ভোগ। তো এটাই একটু খেয়ে নিচ্ছি, উপাস ছিলাম তো এটা খেয়ে উপাসটা ভাঙা হয়েছে, মানে রামজির জন্য পুজো করার জন্যে। উপাস বলতে কি চা তো খেয়ে নিয়েছিলাম। যাই হোক চলো তারপরে গিয়ে চলে গেলাম আবার খেতে। বরবাবু আগেই খেয়ে চলে গেছে, কারণ ওর নাইট ডিউটি ছিল তো, তো খাওয়া দাওয়া করে ওকে শুতে হবে। আর এখানে দেখো সবাই মিলে আমরা ঘরে বসে গেছি নিজে নিজের মতো। আর এখানে খাবারটা না কেমন সিস্টেম করেছে, দাঁড়িয়ে, মানে নিজে নিজের মতন বারবার নিয়ে নিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। তো আমরা তো দাঁড়িয়ে খাইনি, আমরা নতুন ঘরে ঢুকে গেছি খেতে। আর আমি তো দাঁড়িয়ে খেতে এখন পারবোই না, এমনিতেই শরীর ভালো না। আর দেখো খাওয়ার রেসিপিতে কী কী ছিল, কালো জাম ছিল, লুচি, আমঠি, পনির সবজি, পাঁপড়, ভাত, মানে অনেক কিছু ছিল। ফাঁকা বাটিটাতে রসগোল্লাই ভরে যাবে। এই যে দেখো। সো খাওয়া দাওয়া অনেক ছিল, খুবই ভালো ছিল। ব্লগটা এখান থেকেই ছিল। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে, দেখা হবে নেক্সট ব্লগে।